নমস্কার বন্ধুরা, Swapna family vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো ষষ্ঠীতে বেরিয়ে পড়েছি সকালে, আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি, তখন বাজে 6টা। তো সকালে কাজকর্ম চান টান করে তারপরে ভাত বসিয়েছিলাম। তো ভাত বসিয়ে তো আমরা সকলে ভাত খেলাম, খেয়ে তো এটা ষষ্ঠীর নয়, সপ্তমীর ভিডিও, তো আমি একটু ভুল করে বলে ফেলেছি। ষষ্ঠীতে আমাদের তো শুকনো খাবার খাওয়া ছিল, তো ভাত খাওয়ার নয়। কালকে শুকনো ছিল বলে তো আজকে সকাল সকাল উঠে ভাত বসালাম, ভাত আলু সিদ্ধ ডাল খেয়ে দিয়ে সকালে আমরা সবাই মিলে চান টান করে, আর এখন বাজে 11টা। তো 11টার সময় উঠেছি ট্রেনে। তো ট্রেন থেকে নামতে নামতে 12:30। তারপরে ওখান থেকে একটা টোটো করলাম, করে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে প্যান্ডেলটা, এত সুন্দরভাবে এখানে প্যান্ডেলগুলো করে না। আমরা এসেছি বর্ধমানে ঠাকুর দেখতে। আর আমাদের ড্রেসগুলো তোমরা দেখো, আমরা সকলেই কিন্তু আজকে একই কালারের ড্রেস পরেছি। তো আমি, স্বাগত, মিঠাই, তোমাদের দাদাভাই সকলে আমরা এই প্রথমবার ম্যাচিং করে সকলের একই কালারের ড্রেস হয়েছে, তো খুব ভালো লাগছে। তো আমরা না এখনও কিছু প্ল্যান করে কিনিনি, তো কেনার পর দেখছি যে ড্রেসটা আমাদের একই কালারের হয়েছে। তো এখন প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, তো প্যান্ডেলের আমরা কিছু ঠাকুর দেখব, দেখার পরে দুপুরের খাওয়া দাওয়া করব। তো এই যে এই প্যান্ডেলটাও দেখো, খুব সুন্দর প্যান্ডেলটা। আমরা কলকাতায় ঠাকুর দেখতে যাই, কিন্তু সবার আগে বর্ধমানে যাই। বর্ধমানে ঠাকুর দেখার পর যদি আমাদের টাইম থাকে তবেই আমরা কলকাতায় ঠাকুর দেখতে যাই। আর অসম্ভব সুন্দর প্যান্ডেলটা হয়েছে, তোমরা না দেখলে কিন্তু খুবই মিস করবে। এটা হচ্ছে সব কিছু মানে যেরকম ধারা ক্ষুদিরাম বসু, তারপরে নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, সকলের ইতিহাস বইয়ের বেশিরভাগ মানে বইয়ের ছবি এর মধ্যে রেখে এই প্যান্ডেলটা হয়েছে। এই লাইটিংয়ের কাজটাও খুব সুন্দর হয়েছে। এটা তো দিনের বেলা একদম, এটা রাত্রিরে হলে তো আরও ভালো লাগে। তো আমাদের বাড়ি থেকে কলকাতাটা কাছে, বর্ধমানটা অনেকটাই দূরে। কলকাতা যেতে 45 মিনিট টাইম লাগে, ওখানে গেছি 2-2.5 ঘন্টা টাইম লেগে গেছে। তো সেই কারণে আমরা 11টা ট্রেন ধরে গিয়েছিলাম। আর দুপুরে ঠাকুরগুলোকে দেখে নিচ্ছি। আর এই প্যান্ডেলগুলো প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, আগের বছরেও গিয়েছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই। তো এখানে এত লাইন পড়েছিল, এক একটা ঠাকুর দেখতে আমাদের 1 ঘন্টার বেশি টাইম লেগেছিলো। সেই কারণে আজকে দুপুরে বেরিয়ে পড়েছি। তো আমরা বেশ অনেক সবাই মিলেই গেছি একসাথে।
আর খুব মজা করছি, হৈ হৈ করে কাটাচ্ছি। সব থেকে বেশি আনন্দ করছে মিঠাই। দেখো হাতও ধরেনি, কিছু নয়, যেন মনে হচ্ছে সমস্ত প্যান্ডেলগুলো ওর ঘোরা, ওর চেনা, সেইভাবেই ও চারিদিকে। আর এই প্যান্ডেলটা কাশফুলটা খুব ভালো লাগছে, ঢোকার মুখেই এত সুন্দর কাশফুল দিয়েছে। কাশফুল ছাড়া দুর্গা পুজো যেন অসম্পূর্ণ মনে হয়, তো কাশফুল দিয়ে করা। আর এটা দেখো ভিতরটা যেন মনে হয় রাত্রিরের, আর রাত্রির হলে কিন্তু সমস্ত লাইট জ্বেলে দেয় না, সেটাতে একটা অন্যরকম লাগে দেখতে। তো এটা গাছ আছে একটা, গাছের মধ্যে আর খুব সুন্দর সুন্দর মূর্তি বসিয়ে এত সুন্দরভাবে প্যান্ডেলগুলো করে না। আর এই সকালে বলে ভিড়টা কম, রাত্রিরে প্রচণ্ড পরিমাণে ভিড় হবে বলে আমরা সেই কারণে আর ফেরারও সমস্যা হয়ে যায় যে ফিরবো আবার অতখানি রাস্তা, সেই কারণে। আর ওখান থেকে বেরিয়ে আর একটা জায়গায় গেলাম। তো এক একটা জায়গা একটা, আর এই ভিডিও করতে আর তার সাথে সেলফি তুলতে বেশ অনেকটা সময় চলে যাচ্ছে। প্যান্ডেলটাও দেখো অসম্ভব সুন্দর প্যান্ডেল, সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠে যাচ্ছি আর তারপর নিচের দিকে নেমে যাচ্ছি। তো এবার আমরা এই প্যান্ডেলটা থেকে বেরিয়ে একটা হোটেলের মধ্যে চলে যাব, মানে রেস্টুরেন্টে চলে যাব, ওখানে খাওয়া দাওয়া করবো, সেই রকমই কথা হচ্ছে আমাদের। তো এখন বাজে 3:30। তো সবার পেটে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, কারণ খেয়ে অল্প অল্প খাবার খেয়ে বেরিয়েছিলাম। আর ট্রেনে যেটুকু ওঠে পাঁপড়, শসা এইসবগুলো খেয়েছিলাম, এর বেশি আর কিছু তো খাওয়া দাওয়া করা হয়নি। তো এই প্যান্ডেলটা ঘুরে তারপরেই চলে যাব একটা ভালো দেখে হোটেলে, তো সেখানে খাওয়া দাওয়া করবো। এটা দেখো পদ্ম ফুল, আর এখানে জল, পদ্ম ফুলগুলো সবই থার্মোকলের। আর মিঠাই দেখো ওকে ছেড়ে দিতে হবে, ওর হাত ধরলে হবে না, সেটাতেই ওর প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। আর এই প্যান্ডেলটা যে প্রদীপগুলো হয় না ইলেকট্রিকের, সেই প্রদীপগুলো জ্বেলে প্যান্ডেলটা করা হয়েছে। তো আমরা একে একে কমপ্লিট করব, জানি না কতটুকু করতে পারবো। তারপরে ট্রেন ধরবো, ট্রেন ধরে বাড়ির পথে রওনা দেবো। এখানে সংস্কৃত ভাষা অনেক কিছুই লেখা রয়েছে। তো আমরা ওই প্যান্ডেলটা যেটা লাস্ট দেখালাম সেখান থেকে বেরিয়ে তারপরে একটু বিরিয়ানি খেয়েছিলাম। খেতে মোটামুটি 40-45 মিনিট টাইম লেগেছিলো। বসে খাওয়া দাওয়া করে আবার একটা প্যান্ডেলে চলে এলাম। তারপরে টোটো ধরেছিলাম, টোটো ধরে সমস্ত প্যান্ডেলগুলো ঘুরিয়ে তারপর স্টেশনে ছেড়ে দেওয়ার কথা হয়েছিল। তো সেই কথা মতোই আমরা এখানে। আর এটা না পুরোটাই বোর্ডের কাজ করা, দরজা থেকে প্যান্ডেলটা থেকে সমস্ত কিছুই বোর্ডের কাজ করা। আর দেখো সর্বপ্রথমেই ঠাকুরটা কি দারুণ লাগছে ঠাকুরটাকে দেখতে, মানে কি বলবো, চোখ জুড়িয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকি। আর এখন কিন্তু রোদ্দুর আস্তে আস্তে কমে যাচ্ছে। তো যেটুকু আমরা খবরে শুনেছিলাম যে প্রত্যেকটা দিনই বৃষ্টি হবে, নিম্নচাপ হবে, তো আমাদের এখানে সেটা হয়নি। আর সেই কারণে আমরা ছাতা নিয়ে বের হইনি, যে একটা ছাতায় কতজন বা বৃষ্টি হলে এর ভেতরে ঢুকবো, তো সেই কারণে নিইনি। আর এত পরিমাণে রোদ্দুর হয়েছে, মনে হচ্ছে একটা ছাতা নিলেই ভালো হতো। আর এটা দেখো লজেস বিভিন্ন রকমের যে লজেস হয় না, সেই লজেসের এটা প্যান্ডেলটা করা হয়েছে। আর ওই যে চারিদিকে লজেসে ভর্তি। আর স্বাগত কী করছে, ভ্যান রিক্সাটাকে ধরছে, যেরকমভাবে বিক্রি করতে আসে না সেইভাবে। আর আমি দেখো প্যান্ডেল থেকে বেরিয়ে যাচ্ছি, ওরা আগেই চলে গেছে, জোর জোর করে টোটোর মধ্যে বসে পড়েছে। মিঠাই বড্ড ছটফট করছে, তো ও তো আমার কাছে আসবে না। আর এই প্যান্ডেলটা দেখো কী দারুণ লাগছে না, অপূর্ব দৃশ্য। প্যান্ডেলটা আলো জ্বললে না জানি কত সুন্দর লাগবে। চারিদিকে যা মিনিচারের কাজ করা রয়েছে না, আমরা আস্তে আস্তে এর ভেতরে ঢুকছি। আর এখন মোটামুটি 5টা বেজে গেছে, সূর্য মাথার উপর থেকে একেবারে নেমে যাচ্ছে। আর এখানে দেখো মিঠাইকে এত ভয় দেখাচ্ছি যে তোকে ভরবে, এর মুখ নেই, এই নেই, কিন্তু কে কার কথা শুনে ওর ভিতরে ঢুকে পড়ছে আর আমাকে বলছে একটা সেলফি তুলে দাও। তো যাই হোক, সকলে দেখে দেখে ও শিখে যাচ্ছে সেলফি তোলাটা। আর এটা না বিভিন্ন রকমের চুপড়ি, কুলো, এসব বেতের কাজ করা প্যান্ডেলটা করেছি। প্যান্ডেলটাও কিন্তু সাদাতে লালেতে, এটাও খুব ভালো লাগছে। আর প্যান্ডেলগুলো না বিশাল বড় বড়, কলকাতার প্যান্ডেল হয় তার তুলনায় আমার মনে হয় বর্ধমানের প্যান্ডেলটা খুবই ভালো লাগে। আর এখানে যে কাপড়, যে লাল পেড়ে শাড়ির পাড়, সেই চ্যাঙারি, কুলো, চুবড়ি এসবগুলো দিয়ে বেতের প্যান্ডেলটা করা হয়েছে। তো প্যান্ডেলটা দেখা হয়ে গেছে, আমরা এবার টপটপ করে বেরিয়ে যাচ্ছি, কারণ যত তাড়াতাড়ি দেখতে পারবো তত বেশি করে আমরা ঠাকুর দেখার সুযোগ পাবো। তো এখান থেকে ওই যে দেখো একদমই হাত ধরছে না, মানে এতই ছটফট করছে। আর আমাদের ড্রেসগুলো দেখো সব একই কালার, আমার এটা দেখে না নিজেরই খুব ভালো লাগছে। তারপরে চলে এলাম আর একটা প্যান্ডেল, এটা তো বুঝতেই পারিনি যে প্যান্ডেল, পুরো যেন মনে হচ্ছে একটা পাহাড়ের উপরে বাড়ি। তো আস্তে আস্তে এর ভিতরেও প্রবেশ করছি। প্যান্ডেলগুলো না প্রথমে মনে হচ্ছে যে কোথায় নিয়ে যাচ্ছে, টোটোতে চেপেছিলাম। তো তারপরে যখন আস্তে আস্তে ঢুকছি তো যেন মনে হচ্ছে প্রত্যেকটাই আমার কাছে অসম্ভব যেন। আর তারপরে নিজেই বলছি যে ওটার থেকে এটা আরও ভালো, কোনটা যে সব থেকে ভালো নিজেও মানে কী বলবো, নিজের উপরেই ইয়ে করতে পারছি না। আর এই যে দেখো যেরকম দ্বারা পাপড়ি চাটের উপরে অনেক কিছু মশলা ছড়িয়ে দেয়, প্যান্ডেলটার মাথাটা ঠিক সেই রকমই লাগছে। কারণ আমরা তো খেতে ভালোবাসি, খাবারের সব কিছু যেন খাবারের মধ্যে ইয়ে করি। আর এই যে মনি ঋষির একটা গুহার মধ্যে বসে তপস্যা করছে, সেই দৃশ্যটাই এই প্যান্ডেলটার মধ্যে তুলে ধরা হয়েছে। মিঠাইকে তো ভয় দেখাচ্ছি যে দেখো মনি ঋষিরা যে এরকম দাড়ি গোঁফ এসব নিয়ে একটা ভয়ঙ্কর জিনিস, ও তো ভয়ই পাচ্ছে না। তার থেকে বড় কথা ও সব জিনিসের উপর হাত দিয়ে ফেলছে আর তাকে thank you করছে, বাই করছে, এসবগুলোই করছে। আর ওপরটা ঠিক হচ্ছে না, ফুচকার উপরে যে বিভিন্ন রকমের দই ফুচকার উপরে যে খাওয়া মানে ওরা ধনে পাতা, তারপরে অনেক রকমের ঝুরি ভাজা এসবগুলো দেয়, সেই রকমই লাগছে। ঠাকুরটা অসম্ভব সুন্দর। আর তোমার দাদাভাই দেখো মিঠাইকে দেখতে পায় না, জোরে ছুটছে। ওই জন্য মিঠাই কিন্তু বাইরেই চুপ করে দাঁড়িয়ে লুকিয়ে পড়েছে আর জোরে ছুটে ওকে ধরতে যাচ্ছে। তারপরে আর একটা প্যান্ডেলে চলে এলাম, একদম কাশফুল গাছ থেকে দেখতে পাচ্ছ, কাশফুলটা দিয়েই একেবারে মা দুর্গাকে যেন একবারে অপূর্ব সুন্দর লাগে। এটা খোলা প্যান্ডেল, মাথায় কোনো রকমের ছাওয়া নেই, জানি না বৃষ্টি এলে কী হবে। আর হাতি রয়েছে বিভিন্ন রকমের কঞ্চির কাজ করা, তার উপর রং করা, পুরো প্যান্ডেলটাই খোলা, উপরে মাথা ছাদ তো নেই, পুরো প্যান্ডেলটা খোলা। আর সব কিছু নিয়ে পুরো প্যান্ডেলটা খুব ভালো লাগছে। এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব, জানি না আর কতগুলো দেখতে পারবো, কারণ ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। তো আমরা মোটামুটি বেরোবো এখান থেকে 6টা 25-এ ট্রেনটা ধরবো, তবে আমরা 8:30 কি 9টার মধ্যে, আবার ট্রেন তো কী বলবো স্পিড কমা বাড়া করে, ঠিক বলতে পারছি না, লেটও করে, কোথাও দাঁড়িয়ে পড়বে, এইসবের একটা ব্যাপার থাকে। তো সেই কারণে 6টা 25-এর ট্রেনটা ধরার চেষ্টা করবো। এটা পুরো একেবারে সিম্পল প্যান্ডেল, খালি কঞ্চি। দেখো কঞ্চিগুলোকে কেটে আর শুকনো করে দাঁড় করিয়ে দেয়, আর সেরকম কিছু এর মধ্যে কাজও নেই। তো এই প্যান্ডেলটা খুব একটা খারাপও নয়, খুব একটা ভালোও নয়। কঞ্চিগুলোকে দাঁড় করিয়ে তার মধ্যে ওই যে কদম ফুলগুলোকে বসিয়ে দিয়েছে, বাঁশের ফুল, দুর্গা পুজোয় সেটাই লেখা রয়েছে। আর আমি তো মানে যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, একটাও প্যান্ডেল কিন্তু আমি মিস করিনি যে হ্যাঁ এরকম কোনো প্যান্ডেল নেই আমি যার মধ্যে ভিডিও করিনি, প্রত্যেকটা প্যান্ডেলের মধ্যে। আর ঠাকুরটা আমার এই প্যান্ডেলটার মধ্যে সবথেকে ভালো লেগেছে, ঠাকুরটাকে আমার অসম্ভব সুন্দর লেগেছে। তো যাই হোক, প্যান্ডেলটা দেখা কমপ্লিট, ওখান থেকে বেরিয়ে এলাম। বুদ্ধদেবের মূর্তি করা একটা প্যান্ডেল। এই প্যান্ডেলটা খুবই ছোট, খুব একটা বড় নয়, মানে ঢুকেছি আর বেরিয়েছি, এইটুকুর মধ্যে শেষ হয়ে গেছে। আর এটা যেন মনে হচ্ছে যে আমরা হাওয়াই মিঠাই খাই না, মাথার চূড়াটা ঠিক সেই রকম। বুদ্ধদেবের বিভিন্ন রকমের মূর্তি আর তার সাথে থার্মোকলের ফুল, পদ্ম ফুল, গোলাপ ফুল, এই সব ফুলগুলো দিয়েই করা হয়েছে বুদ্ধদেবের এই যে প্যান্ডেলটা। ঢাক ছাড়া কি দুর্গাপুজো হয়? ঢাকটার ভিডিও একটাতেও করা হয়, তো এইটাতেই ভাবলাম ঢাকের ভিডিওটা এইটাতেই করি, সামনে ঢাক পড়েই ছিল, তো মা দুর্গাকে দেখালাম আর চারিদিকটা দেখাচ্ছি। প্যান্ডেলটা খুবই ছোট, খুব একটা বড় নয়। এতগুলো প্যান্ডেলের মধ্যে এই প্যান্ডেলটা সবথেকে ছোট, কিন্তু এর কারুকার্য খুবই সুন্দর। তো ওখান থেকে বেরিয়ে এলাম, এই যে মা দুর্গার ছবিটা খুব সুন্দর। আর তারপরে এখানে চলে এলাম। এটা মনে হচ্ছে আমার লাস্ট ভিডিও হতে পারে। এটা যে মায়ের গর্ভের মধ্যে যে থাকে না, আমাদের ভ্রূণ থেকে তারপরে একটা শিশু জন্ম পর্যন্ত, সেইটা নিয়েই পুরো প্যান্ডেলটা তৈরি হয়েছে। খুবই সুন্দর লাগছে। আর বিভিন্ন রকমের মূর্তি, আর পেটের মধ্যে যে বাচ্চা থাকে ছোট থেকে বড় একেবারে 9 মাস পর্যন্ত, সেই পুরো ভিডিওটা তুলে ধরা হয়েছে এর মধ্যে। তো এখান থেকে বেরিয়ে যাব ওই যে, তারপরে আস্তে আস্তে বাইরের পথে রওনা দিচ্ছি। এটা হচ্ছে বৃদ্ধাশ্রম করেছে। তো বন্ধুরা, এবার আমরা বাইরে বেরিয়ে যাব। আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কটা প্যান্ডেল হয়েছে আমরা ঘুরেছি সেটাও তোমরা কমেন্ট করে জানিও। বাই।